আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন গহীন পাহাড়ের ভিতরে, যদিও সমতল দেখা যাচ্ছে, কিন্তু এটা আসলে আমাদের লেভেল থেকে অনেক উপরে। তো চলেন আমরা দেখি পাহাড়ের গহীনের দিদিরা কিভাবে পাহাড়ি দিদিরা যারা পাহাড়ি আদিবাসী বলে দাবি করে ওনারা কিভাবে বসবাস করেন, আজকের ভিডিওতে আমরা সেটা দেখব।
বন্ধুরা, এখন চলে যাচ্ছি ঠিক মহলছড়ি পাহাড়ের উপর দিয়ে এক পাহাড়ি বাসায়। আজকে দেখব এই পাহাড়ি বাসায় কে কে থাকেন এবং পাহাড়িদের কিভাবে বসবাস করেন পাহাড়িরা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে দেখেন পাহাড়ের গহীন জঙ্গলে, ওই যে দেখেন ক্যামেরাটা ঘুরান, ওই যে পাহাড়ের জঙ্গলে দিদিরা বসবাস করে। চতুর্দিকে জঙ্গল এবং এর মাঝখানে ওনারা বসবাস করতেছেন। আমরা আরেকটু ক্লিয়ার করে দেখব, ওনাদের বাসায় যাচ্ছি আমরা। মাসি, ও মাসি, মাসি, মাসি আছেন? মাসি কই? আমরা আসছি একটু ভিডিও করতে। এটা কি শুয়োর? শুয়োরে খাওয়াইছেন?
শুয়োরে আদার সবাই দিচ্ছে।
মাসি শুয়োরের আদার খাওয়াচ্ছে। মাসি আপনার নাম কি?
না তুলিবা ছবি টবি সুন্দর নাই এই জন্য।
আচ্ছা মাসি ওই যে এখন মানে ভালো জামা পরে না, এই জন্য ছবি তুলতে একটু ইয়া করতেছে। দেখতে পাচ্ছেন ওনারা শুয়োর বেশি অনেক পছন্দ করে। এই যে শুয়োরের মাসি আদার খাওয়াইছে, দুইটা শুয়োর কত সুন্দর করে। আমাদেরকে ওরা চিনে না, গেলে দাবাবে। ওই যে আমাদেরকে দাবাচ্ছে। ওনারা শুয়োরের মাংসটা অনেক মজা করে খায়, যেটা আমরা গরুর মাংস খাসির মাংস যেরকম খুব মজা করে খাই, ওনারা শুয়োর পেলে এবং শুয়োরের মাংস ওনাদের কাছে অনেক দামি, প্রায় 1000-1200 টাকা কেজি থাকে। তো আমরা আজকে মাসির ঘরটা দেখব, মাসি কিভাবে বসবাস করে। ও মাসি কেমনে ঢুকে ঘরের ভিতরে? চালু করেন।
হ্যাঁ, বাতাস বেশি, বাতাস বেশি, তার জন্য ওই
হ্যাঁ মাসি ঢুকবো নি ঘরে? ঢুকবো? ঢুকবো নি মাসি? আসবো? ও মাসি আসবো নি?
কি আমি
আমি আমি আমি একটু ভিডিও করবো।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, মাসি যেহেতু পারমিশন দিচ্ছে না। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাসি কয় শরম লাগে। মাসিরা কিভাবে বসবাস করতেছে আজকে আমরা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বাহির থেকেই দেখাবো। এটা কিন্তু পাহাড়ের অনেক টিলার উপরে, যেখানে আসলে সমতলের মানুষ কখনো আসা সম্ভব হবে না। আর এখানে আসলে এরা যে কতটা আনন্দ নিয়ে বসবাস করে সেটা আপনি নিজের চোখে কখনো না দেখলে আসলে ফিল কর। একটা ফ্যামিলি বসবাস করে যার আশেপাশে কোনো বাড়িঘর নাই। এটা আমরা মহলছড়ির অনেক গহীনে পাহাড়ে, অনেক চতুর্দিকে পাহাড় এবং সৌন্দর্য যে কি জিনিস এখানে না আসলে আপনি কখনো ফিল করতে পারবেন না। তা আমরা আর একটু ঘুরে দেখাচ্ছি। মাসিদের একটা ঘর, মাছং ঘর আমরা যেটাকে বলি সচরাচর। ওই যে মাসি, মাসি আপনার ছেলে মেয়ে কয়জন?
এই ওই গোসল করতে গেছে।
ওই যে একজন গোসল করতে গেছে। এই যে মাসিদের এটা ঘর। বৃষ্টি আসলে কি পানি পড়ে?
কি পানি পড়লে কি বাড়ি পাইবো?
বৃষ্টি আসলে পানি পড়ে?
পরে তো ভাষা সব পারে, আমি তো বাংলা ভাষা পারি না।
মাসি বাংলায় আমাদেরকে আসলে কিছু বলতে পারতেছে না। চাকমা ভাষায় বলেন,
চাকমা ভাষা ন বুঝে।
বুঝে বুঝে বলেন।
এখন আইব ওই মেয়ে, তারা জিজ্ঞাসা করো, তারা তো সব কিছু বাংলা ভাষা।
দেখেন ওনারা কিভাবে বসবাস করে, ওনাদের ঘরটা আমি দেখাচ্ছি। দেখেন ওনারা পাহাড়ের টিলার উপরে কিভাবে বসবাস করে। জুমের থেকে বিভিন্ন নানান সবজি ওনারা এই ঝুড়িত করে এবং কাঁধে করে নিয়ে যায়।